হ্যালো বন্ধুরা, অনেকেই তো কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছে, তো আপনি আর আমি কেন কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছি না? আমাদের কি ভুল? আমাদেরকে কেন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না? এটা তো এটা নিয়ে অনেকেরই অনেক কল্পনা জল্পনা, অনেকেই অনেক চিন্তা ভাবনা করতেছেন, কিংবা অনেকের মনেই অনেক কথা, অনেক প্রশ্ন জন্মে নিয়েছে, যা আমি ইতিমধ্যেই ফেসবুকের মধ্যে শুনতে পাইতেছি যে অনেকেই অনেকেরই প্রশ্ন, অনেকের ভিডিওতে যায় কমেন্ট করতেছেন যে ভাই আমি কেন কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছি না, অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছে, আমার ফলোয়ার এত বেশি, আমার ভিউজ আসে এত বেশি, তারপর আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই না। কিন্তু অনেকেই নতুন ছয় মাস সাত মাস এক বছর কাজ করতেছে, তারা চার হাজার পাঁচ হাজার ফলোয়ার, ভিডিওতে ভিউ মতো দশটা বিশটা, তারপরেও ওরা কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাইলো? সেই উদ্দেশ্যে আজকে কথা বলবো। তাহলে অবশ্যই ভিডিওটা একটু লং হবে ভাই, এই জন্য এটা আমার কিছু করার নাই, কারণ আপনাদেরকে সঠিকভাবে বুঝাতে গেলে ভিডিওটা একটু লং হবে, স্কিপ না করে আশা করি ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের কিছু না কিছু কাজে আসবে ইনশাল্লাহ। তো সর্বপ্রথমে বলবো, যাদের ফলোয়ার বেশি, ভিউজ বেশি, তাদের কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, তারা অবশ্যই ভিডিও আইডিতে গিয়ে আপনারা দেখবেন যে কোনো প্রবলেম আছে কি না। আর প্রবলেম যদি থাকে থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। আপনি আগে দেখবেন আপনার ভিডিওতে আপনার ভিডিওতে কোনো ইস্যু আছে কি না, কিংবা আপনার আইডিতে কোনো ইস্যু আছে কি না। আর ইস্যু আছে কি না এটা কীভাবে চেক দিবেন, আপনি ইউটিউবে গিয়ে এক সার্চ দিলেই যে আমার আইডি ফ্রেশ আছে কি না, আইডিতে কোনো প্রবলেম আছে কি না কীভাবে দেখবো, তাহলে অবশ্যই আপনি একটা ভিডিও দেখে বুঝতে পারবেন। তো এই ইস্যু আছে কি না সেই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন। আপনাদের ভিডিওতে যদি কোনো ইস্যু না থেকে থাকে, যদি কমেন্টে কোনো রিপ্লাই কোনো এই ব্লক না খেয়ে থাকেন, কিংবা আপনার ভিডিওতে যদি কোনো এরকম ইস্যু না আসে না এসে থাকে, তাহলে বলবো আপনারা দৈনিক দৈনিক একটা নিয়ম মেনে কাজ করার চেষ্টা করুন। যে আপনি প্রতিদিন যে নিয়মে কাজ করেন, প্রতিদিন আজকে একটা ভিডিও ছাড়লেন, দুদিন পরে একটা ভিডিও ছাড়লেন, বা এইভাবে কাজ করলে এখানে হাজার হাজার ভিউ, লক্ষ লক্ষ ফলোয়ার থাকলেও কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না ফেসবুক। ফেসবুক এখানে বলেছে যারা নিয়ম, যারা অ্যাক্টিভ আছে কিংবা প্রতিদিনই প্রতিদিনই কাজ করতেছে, তাদেরকে একমাত্র এখানে সফলতা দেবে। দেখেন ভাই, নতুনরা কিন্তু কীভাবে সফলতা পাইছে, কারণ নতুনরা প্রতিদিন অ্যাক্টিভ ছিল সবসময়, এমনকি প্রতিদিন টাইম মেনটেন করে তারা ভিডিও আপলোড করছে, প্রতিদিন তিনটা চারটা করে ভিডিও আপলোড করছে, ফটো আপলোড করছে, টেক্সট আপলোড করছে, এইভাবে দেখা গেছে ছয়টা সাতটা পোস্ট হয়ে গেছে একদিনে। তার কারণে কিন্তু ফেসবুক তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে, এত অল্প ফলোয়ার, এত অল্প অল্প ভিউ দিয়ে। আর যারা পুরান আছেন, তাদের ভিউ আছে বেশি, ফলোয়ার আছে বেশি, তাদেরকে কেন কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারণ আপনারা একদিনে একটা ভিডিও ছাড়েন, এমনকি দুই দিন ভিডিও ছাড়ার কোনো খবর থাকে না আপনাদের। তাই বলবো এখন থেকে আপনারা এক মাস কিংবা দুইটা মাস রেগুলার কাজ করার চেষ্টা করেন। প্রতিদিন তিনটা করে ভিডিও দেন, তিনটা করে রিলস ভিডিও দেন, একটা লং ভিডিও দেন, দুইটা ফটো আপলোড করেন, একটা টেক্সট আপলোড করেন। আশা করব আপনারা খুব দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, যদি আপনাদের ভিডিও এই আইডিতে কোনো ইস্যু না থেকে থাকে এবং ভিডিওতে কোনো প্রবলেম না থেকে থাকে, যদি কোনো রিপোর্ট না খেয়ে থাকেন, যদি আইডি একবার ফুললি ফ্রেশ থাকে, তাহলে অবশ্যই আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কোনো হতাশ হওয়ার কিছুই নাই। আর যারা নতুন আছেন, নতুনরাও অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে না, তো নতুনরা অবশ্যই এখানে এগিয়ে আছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তো আপনারা যারা নতুন আছেন তারা ধৈর্য ধরেন। Facebook বলেছে সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন দিবে, যাদের আইডি ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। তো নতুনরা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে, পুরানরাও পাইতেছে। হ্যাঁ, তা নতুনরা যারা আছেন তারাও কন্টেন্ট মনিটাইজেশন পাবে। অবশ্যই আইডিগুলো ফ্রেশ রাখতে হবে, কোনো ইস্যু আসতে দেওয়া যাবে না এবং কোনো প্রবলেম যেন আইডিতে না থাকে। আর আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন সবসময়, এমনকি ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। এখানে প্রতিদিন তিনটা চারটা করে ভিডিও ছাড়বেন, দুটো করে ফটো আপলোড করবেন, একটা টেক্সট আপলোড করবেন। এই যে যেগুলো কথাগুলো বললাম, এই প্রত্যেকটা একটা টাইম মেনটেন করবেন। আপনি কোন সময় কোনটা কোন জিনিসটা ছাড়বেন, কোন সময় ভিডিওটা ছাড়বেন, ওই প্রত্যেক দিন একই টাইমে ভিডিওটা ছাড়বেন। যে টাইমে রিলস ভিডিও আপলোড করবেন, প্রত্যেক দিন রিলস ভিডিওটা একই টাইমে আপলোড করার চেষ্টা করবেন। ফটোটা যে সময় আপলোড করবেন, ফটোটা অবশ্যই প্রতিদিন একই টাইমে আপলোড করার চেষ্টা করবেন, তাহলে এখান থেকে সফলতা আসবে। আমি কথাগুলো আশা করবো আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে আপনাদের পরে রেখে দেবেন, কারণ কথাগুলো পরবর্তীতে আপনাদের প্রয়োজন হতে পারে। আর কোনো রকম হেল্প লাগলে আমার কাছে চাইতে পারেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ।